প্রিয় খামারি ভাই বোনেরা, কাছে কিংবা দূরে যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আসছি সুনামগঞ্জের ছাতক উপজেলায়, আর এখানে আমার এক খামারি, অনেক পুরনো খামারি, দীর্ঘ অনেক দিন ধরে সম্পর্ক ওনার সাথে। তো বিগত সমস্যা ওনার মুরগিতে চোদ্দ দিন পর্যন্ত খুব মারাত্মক একটা ভালো রেজাল্ট আসছিল পানি ফার্মেন্টেশন খেয়ে। এরপর কি হলো, এরপরে মুরগিটা হঠাৎ করে আপনার হলো গিয়া ইয়ে হয়ে গেল, মুরগির ওজনটা স্টপ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
কমে গেছে,
কি কারণে? বদহজম এবং ওই যে পরিমাণে প্রোটিন দরকার সেই পরিমাণে প্রোটিনটা পাইতেছে না, এই কারণে মুরগির ওজনটা কম আসতেছে।
কম আসতেছে
তাৎক্ষণিক আমি এই বিরানি বাজারে ছিলাম, এই সিলেট শহরে ছিলাম, আমি চলে আসছি ওনার এখানে যে কি সমস্যা এটা আমার দেখা লাগবে। আচ্ছা, ওনার এখানে আমি নিজে আর কি আপনার ভুট্টা ফার্মেন্টেশন তৈরি করতে গিয়ে দেখলাম ওনার এইখানে সয়াবিনের ভুসি দিছে। এই সয়াবিনের ভুসি, এই সয়াবিনের ভুসি, এই কি মানুষকে কেউ এরকম ভাবে ক্ষতি করে? হ্যাঁ, সয়াবিনের ভুসি আপনি যাই কি বলছেন দোকানদারে?
সয়াবিনের বেশি দেওয়ার জন্য দেওয়ার জন্য
সয়াবিনের ভুসি দেওয়ার জন্য, তাহলে তো ওই দোকানদারের তো দোষ না, দোষ তো আপনার।
সয়াবিন মিল করতে
আপনার বলা লাগবে সয়াবিন মিল প্রোটিন।
জি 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 বুঝতে পারছি।
এখন আপনি গিয়ে যদি বলেন যে সয়াবিনের ভুসি, তাহলে তো সে এরকম ভুসি আপনি তো ধরে দেবে। এইখানে ভুসিতে শুধু তফাৎটা কি আমি বলি আপনারে, সয়াবিন মিলে তেতাল্লিশ পার্সেন্ট প্রোটিন আর সয়াবিনের ভুসিতে বারো পার্সেন্ট প্রোটিন, যেটা মুরগির জন্য not enough.
জি
এর জন্য প্রোটিন দরকার পার কেজিতে বাইশ থেকে তেইশ থেকে চব্বিশ পার্সেন্ট প্রোটিন, তেইশ। এই গরোয়ার যদি বানান ফার্মেন্টেড লিট প্রোটিনটা বেশি হলে সমস্যা হয় না, কিন্তু স্টার্টারে আপনার চব্বিশ পার্সেন্ট প্রোটিন লাগে, গরোয়ারে বাইশ একুশ চলে।
জি
গরোয়ারে খাবারটা বেশি প্রোটিন দিলে আবার রক্ত মাস হয়, বুঝতে পারছেন?
জি।
আবার কম প্রোটিন যদি দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ওজন কিন্তু অনেক সময় কিন্তু আসবে না, ওজন আসবে না। আবার বেশি প্রোটিন দেবেন মুরগির রক্ত মাস হবে, কোথায় যাবেন? সঠিক মাপে সঠিক মাত্রায় প্রোটিন দেওয়া লাগবে। এখন এখানে যেটা হয়েছে, এটা এই ভুসি নিছেন, এই কত টাকা কেজি নিছে
এই বস্তা নিচে ষোলোশো টাকার মতন নিছে, বস্তা ষোলোশো টাকা নিছে।
একটু টাকায় কথা কন? বস্তা ষোলোশো টাকা, মানে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি ষোলোশো টাকা হলে তাহলে পার কেজি পড়ছে বত্রিশ টাকা।
জি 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 জি
এখন আপনি তো সস্তা বুঝে নিয়ে নিয়েছেন,
জি
বিষয়টা আমি বুঝতে পারছি, সস্তা দেখে নিয়ে নিছেন। এখন আমি যদি আপনার এখানে না আসতাম তাহলে আপনার কাজের এই ভুলটা আমি ধরে দিতাম। এই সয়াবিনের ভুসি কিনছেন, কিন্তু গরুরে খাওয়ায়, মুরগিরে তো আপনার এই ভুসি খাওয়ায় না।
বুঝতে পারছি।
তাহলে সেই ক্ষেত্রেও তো প্রোটিন পায় না, তো এই মুরগিটা বড় হবে কিভাবে?
বুঝতে পারছি।
আপনারা বুঝতে পারছেন সুপ্রিয় দর্শক, মুরগিটা কাঙ্ক্ষিত প্রোটিন পায় না, যে প্রোটিনটা দরকার সেই প্রোটিনটা পায় না এই ভুসির কারণে। ভুসিতে প্রোটিন হয়েছে বারো পার্সেন্ট, আর সোয়াবিনে মিলে তেতাল্লিশ পার্সেন্ট আছে, বিয়াল্লিশ, অনেক ক্ষেত্রে বিয়াল্লিশ পার্সেন্টও প্রোটিন থাকে। ভালো সোয়াবিনের মিল যদি হয় তাহলে বিয়াল্লিশ পার্সেন্টও প্রোটিন থাকে। আবার সোয়াবিন প্রোটিন পাউডার যেটা আছে, অনেকের আপনার চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে যেটা, এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন থাকে। ওইটা যদি নিতে পারেন প্রোটিন পাউডার তাহলে কিন্তু সবচেয়ে বেস্ট, এবং ওইটার খরচও কম। খরচ কম যেখানে আপনার প্রোটিন দেওয়া লাগতেছে যে ধরেন আমরা তিরিশ একশো কেজি খাবার বানাতে গেলে দেখা গেল আঠাশ কেজি বা সাতাশ কেজি আমরা প্রোটিন দিই সয়াবিন মিল, বা ত্রিশ কেজিও দিই অনেক ক্ষেত্রে বত্রিশ তেত্রিশ, মানে যদি ক্যালকুলেশনে যদি হিসাব করে দেখি যদি বাইশ পার্সেন্ট প্রোটিন না হয় তাহলে আমরা বেশি দিই নাকি?
জি।
আর ওইটা দিলে এত দেওয়া লাগে না প্রোটিন পাউডার, ওটা পঞ্চাশ পার্সেন্ট প্রোটিন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট প্রোটিন আছে। এখন ওইটা দিলে তো আপনার এত দেওয়া লাগবে না, ওইটা দিলে আপনার কম পরিমাণে কম দেবেন। এই ক্যালকুলেশন করে হিসাব কিতাব করে আপনার আমি গিয়া ফর্মুলা করে দিলাম, আপনি ওই হিসাব অনুযায়ী দেবেন। এখন এই যে যে কাজটা করছেন, এখন এই কাজের কি সমাধান দেবো কারণ আমি এখন এই সমাধান এই আনছেন আপনি সিলেট থেকে, এই সিলেট থেকে আসা যাওয়ার ভাড়া কত?
এখন তো আর সমাধান তো এখন আপাতত। জি জি। এই রিজার্ভ আনছি এক হাজার এক হাজার টাকা আছে ভাড়া, গাড়ি ভাড়া।
ভাড়া এক হাজার টাকা, রেট কত?
জি।
বত্রিশ টাকা। এই বত্রিশ টাকায় পার কেজি পড়ছে বত্রিশ টাকা, খরচ এক হাজার টাকা।
জি। জি।
আচ্ছা, তাহলে এই এক বস্তা আনছেন?
না, দুই বস্তা আনছি।
দর্শক আমি আর একটু ভালো ভালোভাবে বোঝাই, এই ভাইটা না বুঝে ভুল করছে। সয়াবিন মিল আর সয়াবিনের ভুসি এক না। সয়াবিনের ভুসি গরুর ক্ষেত্রে খাওয়ানো হয়, প্রোটিন কম, বারো পার্সেন্ট প্রোটিন। ভুসি, এটা ভুসি ভুসিতে ব্যবহার করা হয়, যেমন মুসুরি ভুসি, খেসারি ভুসি, সয়াবিনের ভুসি, হ্যাঁ এরকম বিভিন্ন রকমের ভুসি, এগুলো গরুর ক্ষেত্রে।
বুঝতে পারছি।
কিন্তু এই সয়াবিন মিল এটা ব্যবহার করা লাগবে আপনার মুরগির জন্য। প্রোটিনে মুরগির প্রোটিন দরকার বেশি, বাইশ পার্সেন্ট প্রোটিন দরকার। এখন এই ভুসি দিয়ে কি প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবেন?
না,
তাহলে এখন এখানে আমি যে খাবারটা যে তৈরি করব, এই খাবারটা যে আমি তৈরি করব, এই ভুসি দিয়ে কিভাবে তৈরি করব?
বুঝতে পারছি।
এখন এখানে বিকল্প কি আছে? বিকল্প যে আমি সমাধান দেবো, কি সমাধান দেবো? কারণ
দেখি চাতক বাজার যাই আমাদের গিয়ে
ছাতক আছে, সয়াবিনের মিল আছে।
আছে, দেখতে হবে আমায়।
আচ্ছা, এখন আপনারা আপনারা আপনি যে চোদ্দ দিন পর্যন্ত কতটুকু ওজন হয়েছিল?
পানি ফার্মেন্টেশনে?
পানি ফার্মেন্টেশন চোদ্দ দিনে মোটামুটি ছয়শো সাতশো আসছিল।
সাতশো?
জি জি জি।
আরে বাবা, মারাত্মক ওজন আসছিল ছয়শো সাতশো চোদ্দ দিনে।
জি।
তাহলে এই ভুট্টা ফার্মেন্টেশন যখন থেকে শুরু করছেন তখন থেকে ওজন নাই?
পনেরো দিন থেকে এই উনিশ দিন পর্যন্ত কোনো ওজন আসতেছে না।
কোনো ওজন নাই, এক তিল পরিমাণ নাই, বন্ধ করে দিচ্ছেন, বন্ধ করে দিচ্ছেন।
তারপর বন্ধ করে দিছি। তারপর বন্ধ করার পরে শুধু ফিড খাওয়াইছি, এখন আবার মোটামুটি ওজন আসছে আর কি।
আচ্ছা, আপনি কি ওজনটা কেন আসে না বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পারছি।
ওই যে ষোলোশো টাকা বস্তা পঞ্চাশ কেজি গেছেন কোথায়? ছাতক, সিলেট, মানে সেভ করার জন্য গেছেন নাকি?
সেই জি, আমার পরিচিত সিএনজি ড্রাইভার আনে আনিছি আর কি।
আচ্ছা যাই হোক, সেভ করার জন্য গেছেন সিলেট, ভাড়া কত? এক হাজার। হ্যাঁ, এক টাকার মানে এক টাকা বাচ্চা বাঁচাইতে যায় তিন টাকার ধাক্কা খাওয়া লাগতেছে। এই বাংলায় প্রবাদ আছে, বুঝছেন? তাই আপনি এক টাকা বাঁচাইতে যায় তিন টাকা ধাক্কা খাইছেন। এখন এই ভুলটা আপনারা করে করেন না, ওনার ভুলের মাধ্যমে কিন্তু আপনাদের শুধরানোর জন্য আমি ভিডিওটা করছি। আমি ওনার এখানে না আসলেও মনে করেন জানতে পারতাম না যে ওনার কি সমস্যার কারণে ওজনটা আসলো না। পানি ফার্মেন্টেশনে যার ওজন চোদ্দ দিনে সাতশো গ্রাম, উনি নিজে বলতেছে। আবার ভুট্টা ফার্মেন্টেশন যখন শুরু করছে তার ওজন নাই, চার দিন পর্যন্ত কোনো ওজন নাই।
না।
তখন উনি ভুট্টা ফার্মেন্টেশনটা বন্ধ রাখছে, বন্ধ রাখার পরে ফিড দিচ্ছে, ফিড দেওয়ার পরে আবার রিমুভ হয়েছে, তাই না?
জি জি জি
এখন আমি আসছি, আমি আবার সিলেটে ছিলাম। ওনার কপালটা কত ভালো দেখেন, ওনার কপালটা কত ভালো। আমি সিলেটে ইসে ছাতকে ছিলাম, তাৎক্ষণিক অবস্থায় ওনার এখানে চলে আসলাম।
জি জি জি
আসার পরে দেখি যে এই অবস্থা, মানে সয়াবিন মিলটা যখন দেবো বলছি যে সয়াবিন মিলটা দেন, উনি আমারে বাইর করে দিল সয়াবিন ভুসি। আরে বাইরে, আমি চাইছি সয়াবিনের মিল, আপনি আমারে সয়াবিনের ভুসি দেন, আমি সয়াবিনের ভুসি দিয়ে কি করব? এটা তো মুরগির জন্য তো আমি ফার্মেন্টেড করি না।
জি।
আমি এতভাবে বলি soybean meal meal soybean meal protein protein আপনার ফোরটি সয়াবিন হাই প্রোটিন আছে, সয়াবিন আপনার হলো গিয়ে নর্মাল প্রোটিন তেতাল্লিশ পার্সেন্ট, হাই প্রোটিন পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট প্রোটিন আছে। এইটা নিয়ে আসা লাগবে। এখন বসিয়ে আনলে তো মুরগিরে খাওয়ালে কোনো কাজে আসবে না, এটা খাওয়ানো না খাওয়ানো সমান কথা।
সমান।
হয়তো বা মুরগি হয়তো আপনার সুস্থ থাকবে, স্ট্রোক মেস্ট্রোক করবে না এই, কিন্তু ওজন আসবে না, কারণ প্রোটিন কাঙ্ক্ষিত প্রোটিন পায় না।
জি জি,
বুঝতে পারছেন?
বুঝতে পারছি বুঝতে পারছি।
তাহলে আমরা এখান থেকে কি পেলাম?
শিক্ষা নেওয়া উচিত।
আমাদের এখান থেকে শিক্ষা পাইলাম। ওকে, এটা ইউটিউব ভিডিও নেন।